আগামী বুধবার অর্থাৎ 29শে জানুয়ারি নতুন বছরের সর্বপ্রথম অমাবস্যার দিন পারলে গোপনে আপনার সিঁদুরের পাত্রে মিশিয়ে দিন এটি। মা কালীর আশীর্বাদে আপনার জীবনের যত বাধা বিপত্তি, আপদ বিপদ, আর্থিক সমস্যা, এমনকি বাস্তু দোষও খুব ভালোভাবে দূর হয়ে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন। আর সিঁদুর আমরা পরি আমাদের স্বামী, সন্তান এবং সংসারের মঙ্গলের জন্য। তাই বন্ধুরা, নতুন বছরের সর্বপ্রথম অমাবস্যা তিথিতে অর্থাৎ এই মৌনী অমাবস্যা তিথিতে আপনারা সিঁদুরের এই বিশেষ উপায়টি যদি করতে পারেন, তবে মা কালীর আশীর্বাদে আপনার স্বামী, সন্তান এবং পরিবারের উপর কোনো রকম অশুভ ছায়া, বাধা বিপত্তি কাছে ঘেঁষতে পারবে না। মা কালীর আশীর্বাদে আপনার স্বামী, সন্তান এবং পরিবারের সর্বদা মঙ্গল হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে এবছর অর্থাৎ 2025 সালের সর্বপ্রথম অমাবস্যা তিথি অর্থাৎ মৌনী অমাবস্যা। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করলে মা তার ভক্তবৃন্দের সকল মনোবাসনা পূরণ করেন। এই অমাবস্যা তিথিতে মা কালীর পুজো আরাধনার পাশাপাশি সিঁদুরের এই বিশেষ উপায়টি আপনারা অবশ্যই অবলম্বন করার চেষ্টা করুন। দেখবেন আপনাদের পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি, দাম্পত্য কলহ, আর্থিক সমস্যা, এমনকি বাড়ির বাস্তু দোষও খুব সহজেই দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ 2025 সালের মৌনী অমাবস্যা পালিত হবে ইংরাজির 29শে জানুয়ারি, বাংলার 15ই মাঘ বুধবার দিন। মাঘ মাসের এই মৌনী অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাংলার 14ই মাঘ ইংরাজির 28শে জানুয়ারি মঙ্গলবার রাত্রি 7টা 31 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে পরদিন অর্থাৎ বাংলার 15ই মাঘ ইংরাজির 29শে জানুয়ারি বুধবার রাত্রি 6টা 50 মিনিটের মধ্যে। উদয়াতিথি অনুযায়ী তাই 29শে জানুয়ারি অর্থাৎ বুধবার দিনই মৌনী অমাবস্যা তিথি পালিত হবে। বন্ধুরা, অমাবস্যা তিথি থাকাকালীন সময়ের মধ্যে সিঁদুরের এই বিশেষ উপায়টি আপনারা করার চেষ্টা করবেন। হিন্দু সমাজে বহু প্রাচীন কাল থেকেই বিবাহিত মহিলাদের সিঁদুর পরার রীতি প্রচলিত রয়েছে। হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের সিঁদুর পরার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মনে করা হয় একজন বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তির সাহায্যে তার স্বামী, সন্তান এবং তার পরিবারের উপর যদি কোনো রকম আপদ বিপদ আসে তা তিনি খুব সহজেই রক্ষা করতে পারেন। সনাতন ধর্মে বিবাহিত মহিলাদের সিঁদুর পরার রীতি বহু প্রাচীন কাল থেকেই চলে আসছে। এমনকি মাতা পার্বতী দেবাদিদেব মহাদেবকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করার জন্য সিঁথিতে সিঁদুর পরতেন। রামায়ণে শ্রী রামচন্দ্রের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার জন্য মাতা সীতাও সিঁথিতে সিঁদুর পরতেন। হিন্দু ধর্মে বিবাহের সবথেকে অন্যতম গুরুত্বপূর্ণ প্রথা হলো এই সিঁদুর দান। সিঁদুর দান না হলে কিন্তু কখনো বিবাহ সম্পন্ন হয় না এবং এই সিঁদুর দান বিবাহের সর্বোত্তম প্রথা বলে মনে করা হয়। একজন বিবাহিত রমণী প্রতিদিন তার সিঁথিতে সিঁদুর পরে স্বামী, সন্তান এবং তার সংসারের মঙ্গলের জন্য। হিন্দু বিবাহিত মহিলারা প্রায় স্ব ইচ্ছায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সিঁথিতে সিঁদুর পরে থাকেন। তাই আপনারা আপনাদের সিঁদুর দানিতে যদি মা কালীর আশীর্বাদী এই একটি জিনিস মিশিয়ে দিতে পারেন, আর সেখান থেকে যদি আপনারা টানা প্রতিদিন সিঁদুর পরতে পারেন, তবে আগামী এক বছর পর্যন্ত আপনার স্বামী, সন্তান এবং সংসারের ওপর কোনো রকম আপদ বিপদ আসতে পারবে না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী 5 জায়গায় অবস্থান করেন। তার মধ্যে একটি হলো নারীর মাথা বা শির। তাই ঠিক এই কারণেই বিবাহিত মহিলাদের মাথায় সিঁদুর পরার রীতি প্রচলিত আছে বলে অনেকেরই ধারণা। মনে করা হয় যে সংসারের বিবাহিত মহিলারা প্রতিদিন স্নান সেরে সিঁথিতে সিঁদুর পরেন, সেই সংসারে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান থাকেন। তাই আপনারা আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, আপদ বিপদ দূর করার জন্য এবং জীবনে সুখ শান্তি সৌভাগ্য সমৃদ্ধি কামনার জন্য অবশ্যই আপনারা আপনাদের সিঁদুরের পাত্রে মা কালীর আশীর্বাদী এই জিনিসটি মিশিয়ে দিন। আর সাথে সাথে বন্ধুরা, সিঁদুরের একটি দারুণ উপায় বিধি আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। যদি স্বামী স্ত্রীর মধ্যে অজানা কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে বা যে কোনো কারণেই হোক স্বামী স্ত্রীর মধ্যে অনেক দিন ধরে দূরত্ব সৃষ্টি হয়েছে, প্রতিদিনই যে কোনো কারণেই হোক স্বামী স্ত্রীর মধ্যে খিটিমিটি ঝগড়া লেগেই রয়েছে, অর্থাৎ দাম্পত্য কলহ কিন্তু খুব সহজেই এই উপায়টির মাধ্যমে কেটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মজবুত হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় হবে। স্বামী স্ত্রীর মধ্যে যতই ভুল বোঝাবুঝি থাকুক না কেন সেটা খুব সহজেই মিটে যাবে। এই দিন কিন্তু বন্ধুরা আপনারা চেষ্টা করবেন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং ঘুম থেকে উঠেই বাসি বিছানায় হাত জোড় করে মনে মনে মাকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। ঘুম থেকে উঠে আপনাদের বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজাও এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজায়ও সকাল সকাল এক ঘটি জল ঢেলে দেবেন। এরপর আপনারা সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করতে পারেন, কিন্তু যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিলও মিশিয়ে নিতে পারেন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর চলে আসবেন আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে। আপনি প্রতিদিন সকালে যেভাবে আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবে নিত্য পুজো আরাধনা করবেন, কিন্তু এই দিন মা কালীর একটু বিশেষ পুজো আরাধনা অবশ্যই করবেন। আপনার ঠাকুর ঘরে মাতৃশক্তির যে বিগ্রহ বা আলেখ্য রয়েছেন সেখানেই আপনি মা কালীর এই দিন বিশেষ পুজো করে নেবেন। মা কালীকে এই দিন অবশ্যই নতুন লাল ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। মা কালীকে সিঁদুর পরিয়ে দেবেন। মা কালীকে অবশ্যই এই দিন মা কালীর প্রিয় লাল জবা ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। মা কালীকে এই দিন অবশ্যই নতুন আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করবেন এবং মা কালীর প্রিয় লাল জবা ফুল, বিল্লপত্র, লাল চন্দন সহযোগে মা কালীর চরণে নিবেদন করবেন। পারলে অবশ্যই আপনারা লাল পদ্ম ফুলও মা কালীর চরণে এই দিন নিবেদন করার চেষ্টা করবেন। এরপর আপনারা নিয়ে নেবেন বাজার চলতি একটি পরিষ্কার 1 টাকার কয়েন বা 16 আনা। দেখবেন বন্ধুরা, এই 1 টাকার কয়েনটি যেন খুব বেশি পুরনো না হয়, অর্থাৎ একদম বাজার চলতি, বাজারে যার মূল্য রয়েছে এরকম 1 টাকার কয়েন নিয়ে নেবেন। এরকম বাজার চলতি একটি 1 টাকার কয়েন পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে গঙ্গা জল ছিটিয়ে কয়েনটি শুদ্ধ করে নিয়ে মা কালীকে আপনি যে নতুন আলতা সিঁদুর নিবেদন করেছেন সেই সিঁদুরের উপর 1 টাকার কয়েনটি রেখে দেবেন। বন্ধুরা, ঠাকুর ঘরের গোলা সিঁদুর দিয়ে সেই কয়েনটির মধ্যেও আপনারা একটি সিঁদুরের ফোঁটা, লাল চন্দনের ফোঁটা দিয়ে দেবেন এবং চন্দন সহযোগে একটু ফুলও দিয়ে দেবেন। পুজোয় বসেই কিন্তু বন্ধুরা তেলে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন। এই দিন কিন্তু অবশ্যই মা কালীর উদ্দেশ্যে একটি নতুন মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন এবং আপনি আপনার সাধ্য সামর্থ্য মতো এই দিন আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা কালীকে নৈবেদ্য নিবেদন করবেন। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করে নেবেন। ধূপ ধুনো দিয়ে মায়ের আরতি করবেন। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য মায়ের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে নিজ মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করে নেবেন।
বন্ধুরা, এই দিন কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যতক্ষণ না মায়ের পুজো সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপবাস থাকার। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনারা কিছুক্ষণ ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে এসে ভগবানকে নিবেদিত সমস্ত ভোগ প্রসাদের থালা আপনারা নামিয়ে নেবেন। এরপর মা কালীকে আপনারা যে নতুন সিঁদুর নিবেদন করেছেন এবং সিঁদুরের মধ্যে যে একটি 1 টাকার কয়েন রেখেছেন, সেই 1 টাকার কয়েন দিয়ে মা কালীর আশীর্বাদই সেই সিঁদুরের কৌটো থেকে সামান্য সিঁদুর তুলবেন এবং সেই সিঁদুর নিয়ে আপনি প্রতিদিন যেই সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরেন সেই সিঁদুরের কৌটোর মধ্যে মিশিয়ে দেবেন এবং সেই 1 টাকার কয়েনটিও সেই সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দেবেন এবং প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেখান থেকেই আপনি সিঁদুর পরবেন। বন্ধুরা, সিঁদুর কিন্তু সবসময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরই পরতে হয়। এছাড়াও খুব ভেজা চুলে কখনোই সিঁদুর পরতে নেই। চুল সামান্য শুকিয়ে তারপরে সিঁদুর পরবেন। আপনার স্বামীর টাকায় বা আপনার নিজের টাকায় কেনা সিঁদুরই কিন্তু আপনি আপনার সিঁথিতে পরবেন। অন্য কোনো ব্যক্তির গিফট দেওয়া বা অন্য কোনো ব্যক্তির দেওয়া বা কোথা থেকে পাওয়া সিঁদুর কিন্তু আপনি কখনোই আপনার সিঁথিতে পরবেন না। সিঁদুর কখনো কারোকে গিফট হিসাবে বা উপহার হিসাবে দেবেন না। সপ্তাহে পারলে অন্তত একদিন বা বিশেষ বিশেষ কোনো দিনে বা পুজো পার্বণের দিনে পারলে অবশ্যই আপনি আপনার স্বামীর হাতে সিঁদুর পরুন। সিঁদুর কিন্তু সবসময় কপালের মাঝখান বরাবর, অর্থাৎ মাঝখানে সিঁথি কেটে তারপরে পরতে হয়। মাথার ডান দিকে বা বাঁ দিকে সিঁথি কেটে কখনোই সিঁদুর পরবেন না, এতে করে কিন্তু আপনার স্বামীর সাথে আপনার দূরত্ব বাড়বে। এছাড়া কিন্তু চুল খোলা রেখে কখনোই সিঁদুর পরবেন না, চুল বেঁধেই সবসময় সিঁদুর পরবেন। বন্ধুরা, এবার আমি সিঁদুরের দারুণ একটি উপায় বা টোটকার কথা বলে দেব। এই উপায়টি আপনারা এই অমাবস্যার দিন রাতের বেলা করবেন। বন্ধুরা, মা কালীকে আপনি যে নতুন সিঁদুরটি নিবেদন করেছেন সেই সিঁদুর থেকে সামান্য সিঁদুর আপনি 1 টাকার কয়েনে তুলে আপনার প্রতিদিন যেখান থেকে সিঁদুর পরেন সেখানে তো রেখে দিয়েছেন, বাদবাকি যে সিঁদুরটা রয়েছে সেই সিঁদুরটা নতুন একটি লাল শালু কাপড়ে খুব ভালো করে বেঁধে একটি পুটুলি তৈরি করে নেবেন। এই পুটুলিটি তৈরি করে সর্বপ্রথম মা কালীর কপালে ঠেকাবেন এবং তারপর আপনার নিজের কপালে ঠেকাবেন। এবং এরপর আপনারা স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমোন, অর্থাৎ আপনারা দুজনে যে বিছানায় শোন, সেই বিছানার তোষকের ঠিক মাঝখান বরাবর এই পুটুলিটি রেখে দেবেন। বন্ধুরা, যদি কোনো অজানা কারণে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক দিন ধরে মনোমালিন্য বাড়ছে বা দূরত্ব বাড়ছে, তবে বন্ধুরা এই উপায়টি করার ফলে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা খুব সহজেই মিটে যাবে এবং কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের মধ্যে যা যা কারণে, সেটা ছোটো মোটো কারণও হতে পারে, খুব সহজেই সেই ঝামেলাগুলো মিটে যাচ্ছে। বন্ধুরা, সিঁদুরের মধ্যে মা কালীর আশীর্বাদে যে জিনিসটি আপনারা মিশিয়েছেন এবং যে সিঁদুরের পুটলিটি তৈরি করে আপনি আপনার বিছানা তোষকের নিচে রেখেছেন, এগুলি যেন কেউ জানতে না পারে, অর্থাৎ আপনি এই কাজগুলি করবেন কিন্তু গোপনে, অর্থাৎ বাইরের কোনো ব্যক্তি যেন এই ব্যাপারে কিছু জানতে না পারে। বাইরের ব্যক্তি বলতে একদম আপনার খুব নিকট, একদম আপনার কাছের কোনো বন্ধু বান্ধবী বা আপনার একদম ঘনিষ্ঠ কোনো আত্মীয়, কেউ যেন এই জিনিসগুলি দেখতেও না পান আর যেন এই ব্যাপারে কিছু জানতেও না পারেন, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। কারণ বন্ধুরা, কে আমাদের শত্রু বা কে আমাদের মিত্র আমরা কিন্তু আজকালকার দিনে মুখ দেখে বুঝতে পারি না। তাই নিজের পরিবারের মঙ্গলের জন্য কিছু কিছু গোপনীয়তা অবশ্যই মেনে চলা প্রয়োজন। এছাড়াও বন্ধুরা, আপনার সাথে আপনার স্বামীর যদি কোনো রকম মনোমালিন্য বা ঝগড়া হয়, সেটা চেষ্টা করবেন নিজেদের মধ্যেই মেটানোর। বাইরের তৃতীয় কোনো ব্যক্তিকে এর মধ্যে ইনভলভ করবেন না বা তাদের জানাবেন না। যতটা পারবেন নিজেরা একসাথে বসে সেই সমস্যাটা সমাধান করে নেওয়ার। বন্ধুরা, নতুন বছরে সর্বপ্রথম অমাবস্যা তিথি, অর্থাৎ এই মৌনী অমাবস্যা তিথিটি অত্যন্ত শুভ একটি তিথি। পারলে আপনারা অবশ্যই এই দিন স্বামী স্ত্রী দুজনে মিলে একসাথে গঙ্গা স্নানে যান বা পবিত্র কোনো নদীতে স্নানে যান এবং এই দিন অবশ্যই পারলে আপনারা স্বামী স্ত্রী দুজনে মিলে মায়ের পুজো আরাধনা করুন। পারলে অবশ্যই আপনাদের বাড়ির নিকটবর্তী মায়ের কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। এই দিন কিন্তু আপনাদের গৃহে আসা কোনো দরিদ্র অসহায় মানুষ আসলে তাদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু দান করুন বা তাদের কিছু খাওয়ান। আর এই দিন অবশ্যই অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান। এই দিন আপনার পরিবারের কোনো সদস্যদের বা বাইরের কোনো ব্যক্তিকে অযথা কোনো খারাপ কথা বা কটু কথা বলবেন না। এই দিন যতটা পারবেন চুপ থাকার চেষ্টা করবেন, অর্থাৎ মৌনতা অবলম্বন করবেন। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে মা কালীর পুজো আরাধনা করুন এবং সিঁদুরের এই বিশেষ উপায়টি করার চেষ্টা করুন। দেখবেন মা কালীর আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়। রাধে রাধে।